জেভিকো চ্যাম্পিয়ন্স সফলতম আয়োজক উইংস কমিউনিকেশনস সফল উদ্যোক্তা ডান পায়ে গোল! নিজের নবম টুর্নামেন্টে ফাইনালে প্রথম গোলটা করলেন আক্রমণ ভাগের প্রাণ ভোমরা আইমান
ayman sadiq.
ayman sadiq. দেখুন প্রথমে রিসিভ, ডান পায়ে দুর্দান্ত ভলে গোল! ব্যারিস্টার সুমনের জাল ছেঁড়া শট। আবার এমপি সাহেব barrister suman ডান পায়ে goal! Back to back goal barrister সুমনের।
অনেকটা দূর থেকে পাওয়ার ছিল শটে, তবে যতটা চমৎকার শট তিনি নিয়েছেন। ও আজফার আজরাফ, আজরাফের পা থেকে দারুণ একটা গোল এবং শুরুতেই এক শূন্য গোলের লিড জেভিকো চ্যাম্পিয়ন্সের। প্রথম মিনিটেই আজফারের গোলে এগিয়ে গেল তারা।
অসাধারণ গোল, আমরা একটু দেখে নিতে চাই কে কেনটা করেছিলেন আইমান, এবং ব্যাক শটে পরবর্তীতে দূরপাল্লা প্লেসিং শট পাওয়ার আশরাফ পায়ে গোল! নিজের দ্বিতীয়, দলের দ্বিতীয়, সব মিলে তিনটা গোল এবারে টুর্নামেন্টে আশরাফের। দেখুন চমৎকার ভাবে কাটিয়েছিলেন আইমান, টোকা দিয়ে বাড়ালেন সামনে, ডিফেন্ডার ক্লিয়ার করতে ব্যর্থ হন বডি ব্যালেন্সের কারণে, এবং বাম পায়ে প্লেসিং শট গোল রক্ষককে অনায়াসে। জেভিকো চ্যাম্পিয়ন্স সফলতম আয়োজক উইংস কমিউনিকেশনস সফল উদ্যোক্তা ডান পায়ে গোল! নিজের নবম টুর্নামেন্টে ফাইনালে প্রথম গোলটা করলেন আক্রমণ ভাগের প্রাণ ভোমরা আইমান
ayman sadiq.
ayman sadiq. দেখুন প্রথমে রিসিভ, ডান পায়ে দুর্দান্ত ভলে গোল! ব্যারিস্টার সুমনের জাল ছেঁড়া শট, গোলরক্ষক অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। পাওয়ার এবং অ্যাকুরেসি সংযোগ barrister suman. দেখুন লং বল আশরাফের প্রথমে রিসিভ, এরপরে কন্ট্রোল, ম্যান দেখলেন ছোট্ট করে পাস, কিন্তু যখন ব্লক হলো ফিরতে বলে দুর্দান্ত বলে বল আশ্রয় তিন কাঠের নিচে। ফাইনালের ম্যাচে প্রথম গোল barrister suman এমপি সাহেবের। চার শূন্যতে লিড, আবারও এমপি সাহেব barrister suman ডান পায়ে গোল!
Back to back goal barrister সুমনের, দুর্দান্ত গোল। ব্যবধান বাড়লো তিন পেরিয়ে এখন পাঁচ। barrister suman দুই, আশরাফ দুই, ayman sadiq এক। আরও একটি বারের জন্য barrister suman, কি অসাধারণ ড্রিবলিং, কি অসাধারণ আত্মপ্রত্যয়, গোল খরায় ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল কলেজের গোল, হ্যাট্রিক পূর্ণ করলেন আশরাফ। আরও একটা হ্যাট্রিক দেখলো, গোল খেতে খেতে একেবারেই যেন দিশে হারা নিউ রুটস উইঙ্গার্স। গুনে গুনে ছটা গোল, হাফ ডজন গোল, হ্যাট্রিক কিভাবে পূর্ণ করলেন লেফট উইং দিয়ে প্রথমে প্রতিপক্ষ, এবং সেই সাথে রেফারি লম্বা বাঁশি, আর এই লম্বা বাঁশি বাজার মধ্য দিয়ে কারো হলো পৌষ মাস আর কারো হলো সর্বনাশ। মহা সর্বনাশটা বুঝে নিউ রুটস উইঙ্গার্সের, তাদেরকে ছ শূন্য করে বিধ্বস্ত করে অপরাজিত champion celebrity football mania Bangladesh দু হাজার চব্বিশে। এবং আশরাফ করেছেন হ্যাট্রিক, দু গোল করেছেন barrister suman, তাকে দেখছেন স্ক্রিনে, এক গোল করেছেন ayman sadiq. খেলায় জয় পরাজয় থাকবে। ফুল টাইম স্কোর লাইনটা দেখছেন, জেবিকো চ্যাম্পিয়ন ছয়, নিউ রুটস উইঙ্গার শূন্য, new roots runners up, জেবিকো champions অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার খ্যাতি অর্জন করে। অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন জেবিকো চ্যাম্পিয়ন্সকে এবং একই সাথে অভিনন্দন রানার্স আপ নিউ রুটস উইঙ্গার্সকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.